This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একে ওকে ধরে হাইকোর্টের জজ হয়ে গেছিল, তাই আইন টাইন কিচ্ছু জানে না ও। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ও সভ্য নয়, ভদ্র নয়। বলছি তো এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টের জজ হয়েছিল বাবা আমার জানা নেই। আপনারা যারা ওকে জজ করেছিলেন, আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের।
একে ওকে ধরে হাইকোর্টের বিচারপতি হয়েছিল অভিজিৎ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আবারও বেনজির ভাষায় আক্রমণ করলেন সাংসদ কল্যাণ। বাবুল সুপ্রিয়র সাথে যা ঘটেছে খুবই নিন্দনীয়, সব থেকে বেশি নিন্দনীয় বাবুল সব থেকে বেশি নিন্দনীয় বাবুল সুপ্রিয়কে নিয়ে আপত্তিজনক ভাষায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা যা বলেছে খুবই নিন্দনীয়। গাড়ির হুটার সবাই বাজাতে পারে না, দেশের কটা প্রধান চেয়ার আছে তারাই বাজাতে পারে, যেমন চিফ জাস্টিস ইন্ডিয়া, স্পিকার আর পুলিশ। তাছাড়া কারো অধিকার নেই যে হুটার বাজিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়কে বলছে জেলে ঢোকাবো, ওর ক্ষমতা থাকলে বাবুল সুপ্রিয়কে জেলে ঢুকিয়ে দেখাক, আমিও দেখব। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখের ভাষা ঠিক না, আমাকে অশ্লীল গালিগালাজ করেছিল একটা থার্ড ক্লাস লোক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করে আর কি কি বলেছেন সাংসদ কল্যাণ, শোনাবো। Bureau report, Kolkata Mirror.
শোনো, কালকে যে ঘটনা ঘটিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হিসেবে, লজ্জার ঘটনা। উনি গাড়িতে হুটার বাজিয়ে যাচ্ছিলেন। গাড়িতে হুটার বাজানোর পারমিশন কারো থাকে না। গাড়ির হুটার বাজাবে শুধু পুলিশের গাড়ি আর হচ্ছে অ্যাম্বুলেন্স, এর বাইরে কেউ হুটার বাজাতে পারে না। যেই বাজায় সে অন্যায় করে, তো উনি কাল অন্যায় করেছে। আর বেকন লাইট, লাল আলো যেটা, সেটা মাত্র ভারতবর্ষে কে কে জ্বালাতে পারে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পারে, প্রাইম মিনিস্টার পারে, ভাইস প্রেসিডেন্ট পারে, স্পিকার পারে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পারে, আর কেউ পারে না। আর নীল আলো যেটা, সেটা রাজ্য সরকার একটা আইন করে দিচ্ছে, তাতে রাজ্যের মন্ত্রী যারা আছে তারা পারে, আর কয়েকজন প্রিন্সিপাল সেক্রেটারি যে এই টপ লেভেলের আছে তারা পারে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পারে, এইসব রয়েছে। তা উনি এইসব অন্যায় কাজ করছিলেন এবং বাবুল সুপ্রিয়কে মানে যা তা ভাবে গালাগাল দিয়েছে। ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি, কিভাবে গালাগাল দিয়েছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুতভাবে বাজে লোক, কি করে এরকম একটা থার্ড গ্রেডের লোক কি করে যে মানে হাইকোর্টের জজ হয়েছিল জানি না বাবা। আর ও বলেছে তো বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করে করাবো যেখানে, ও যদি হিম্মত থাকে করে দেখাক, বাজি রইল। আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে ধরে হাইকোর্টের জজ হয়ে গেছিল, তাই আইন টাইন কিচ্ছু জানে না ও।
আর এইরকম অশ্লীল ভাষায় কথা বলার অভ্যস্ত, এখন একদম অভ্যস্ত।
আপনাকেও তো বলেছিল দাদা ওই।
সে তো আমি সেই জন্যই বলছি, আমি জানি তো কিভাবে বাজে ভাবে কথা বলতে পারে, অশ্লীল কথাও কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে যায়। আমি বলেও দিতে পারি ও কি কি বলেছে, কিন্তু তোমার কাছে প্রেসের কাছে তো ওইসব কথা বলা যাবে না।
মানে এমন অবস্থা চলে গেল যে দুজনের মধ্যে মানে প্রচন্ড সেটা রোডের মধ্যে দিয়ে।
সে আর কি করে যাবে? ওই রকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপির এমপি হলে যা হয় তাই হয়। ও এখনো ভাবে ও বোধহয় হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। ও সবাই ওকে ভাবে। ও তো আপনাদের সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে, করে না? একজন মহিলা সাংবাদিকের সঙ্গে তো যা তা ব্যবহার করেছিল।
অথচ কিন্তু গাড়ি থেকে একবারও বেরোলো না।
বেরোবে না তো, ওর সভ্যতাই জানে না তো, ভদ্রতাই জানে না। ও সভ্য নয়, ভদ্র নয়। বলছি তো, এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই। আপনারা যারা ওকে জজ করেছিলেন, আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের। আপনারা ভীষণ ভালো মানুষ, আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন, প্রণাম আপনাদের।
উনি তো বলেছিলেন রোহিঙ্গাদের, উনি উনি প্রথমে তুলেছিলেন দাদা।
চলো
এই লোক না, লোক দাও।
কি
দাদা দাদা দাদা
হ্যাঁ, বিএসএ ওটা তো কালকে বলেই দিয়েছি। ওইটা ওটা নর্থ ইস্টার্ন রিজনে, নর্থ ইস্টার্ন রিজনে ওটা দিল্লি পুলিশ বলে দিয়েছে, দিল্লি
নামাও না।
আঙুলটা
পুলিশই বলে দিয়েছে নর্থ ইস্টার্ন রিজনে ওকে এখন ওই ওইখান দিয়ে ঢুকছে, বর্ডার দিয়ে ঢুকছে, বিএসএফ ফেল করছে। দিল্লি পুলিশ তো অমিত শাহর পুলিশ, এটা অন্য কারোর পুলিশ না রে ভাই।
এই সুধীর লোকটা তোলো, সুধীর লোকটা তোলো, লোক দেখা যাচ্ছে না।
তারাই তো বলছে নর্থ ইস্টার্ন রিজনে হয়ে ঢুকছে, সমস্ত জঙ্গিরা ঢুকে দিল্লি যাচ্ছে, ফেল করে আছে। আর এই নর্থ ইস্টার্ন রিজনের মন্ত্রীকে সুকান্ত, এটা অপদার্থ লোক মন্ত্রী হলে যা হয় তাই হচ্ছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.